নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এই মুহূর্তে বাংলাদেশ উত্তাল, কোটাকে ঘিরে উত্তাল বাংলাদেশ। ঢাকা, মির্জাপুর, চট্টগ্রাম, কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়া সহ সমস্ত জায়গায় আন্দোলন ছড়িয়ে গেছে। কোটা চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্ট সংরক্ষণ দিয়েছে হাসিনা সরকার, আর তাতেই খেপে গিয়েছে সে দেশের ছাত্ররা। এবার সেই ছাত্ররা যে আন্দোলন করছে, ভাঙচুর করছে, এতে নাকি শুনতে পাচ্ছি রাজাকার বাহিনী এবং সে দেশের বিরোধী যে রাজনৈতিক দল আছে সেই বাহিনীগুলো ঢুকে উত্তাল পরিবেশ সৃষ্টি করে দিয়েছে গোটা বাংলাদেশে। sheikh hasina সরকার মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে চাকরির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট কোটা মানে তিরিশ পার্সেন্ট আরক্ষণ দিয়েছে। এই আরক্ষণ কিন্তু চলে এসেছে, এই মুহূর্তে পার্সেন্টটা বাড়িয়েছে, যার দরুন এই আন্দোলন। সে দেশের ছাত্ররা আন্দোলনে নেমেছে। এবার যেটা খবর পাওয়া যাচ্ছে, রাজাকার বাহিনী, চরম কট্টরপন্থী মুসলিম বাহিনী এবং সেখানকার বিরোধী দল মিলেমিশে এই আন্দোলন সৃষ্টি করেছে। দফায় দফায় পুলিশের সঙ্গে অ্যাকশন হচ্ছে। সে দেশের হাসিনা সরকারের যে ছাত্রলীগ, তাদের সঙ্গে অ্যাকশন হচ্ছে। কমপক্ষে সেখানে নাকি দশ বারো জনের মতো মারা গিয়েছে সরকারি নথি অনুযায়ী, কিন্তু বেসরকারিভাবে অনেক কিছু হয়েছে। কিন্তু এই সমস্ত কিছুকে ছাপিয়ে এখন যেটা খবর এখন যেটা খবর হচ্ছে, ভারতীয়দের ওপর নাকি আক্রমণ বাড়াবে এবার সেই সমস্ত আন্দোলনকারীরা, রাজাকার বাহিনী এবং বিরোধী দল যারা রাজনীতি, যারা ছাত্র সংগঠন, তারা নাকি এবার ভারতীয়দের খুঁজে খুঁজে মারবে। তাই হাই কমিশনার, ভারতের যে হাই কমিশনার বাংলাদেশে রয়েছে, তারা ঘোষণা করে দিয়েছে যাতে ভারতীয়রা যারা ওই দেশে গিয়ে পড়াশোনা করছে, ভারতীয়রা যারা ওখানে আছে, তারা যেন ঘর থেকে না বের হয়, কোনো বিশেষ প্রয়োজন না হলে যেন ঘর থেকে না বের হয়। এদিকে বাংলাদেশ সরকার সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, জরুরি পরিষেবা ছাড়া সমস্ত কিছু বন্ধ অনির্দিষ্ট কালের জন্য। তো এই মুহূর্তে আরক্ষণকে ঘিরে যে অ্যাকশন রয়েছে, সেই অ্যাকশনে এখন ভারতীয়দের মারার জন্য নাকি ফোন দিয়ে আসছে সে দেশের আন্দোলনকারী ছাত্ররা এবং রাজাকার বাহিনী এবং চরম কট্টরপন্থী মুসলিম বাহিনী। তো বাংলাদেশের আন্দোলন এখন ভারতীয়দের উপর চাপ, ভারতীয়দের মারার জন্য চেষ্টা করছে সে দেশের রাজাকার বাহিনী, চরম গোষ্ঠী কট্টরপন্থী মুসলিম বাহিনী এবং সে দেশের বিরোধী ছাত্ররা।